এই যে ইনকার করলেন তাহেরী সাহেব সম্পর্কে, যে আপনি ইনকার করলেন, আপনি দেখান তো দেখি তাহেরী সাহেবের মতো এমন একজন অ্যাক্টিভ পারসন, এমন একটা আরেকটা ব্যক্তি ওনার মতো দেখান তো, ওনার মতো আর একটা পারসন আপনি দেখান তো যে ওনার মতো, যে উনি ওনার মতো কাজ করতে পারবে বা ওনার মতো করে উনি ময়দানের মধ্যে উনি কাজ, দিন ও মিল্লাতের কাজ করতে পারবে, দেখান তো। দাঁড় করাইতে পারবেন না তো। অতএব একটা লোক দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে, নিজের সমস্ত কিছু ত্যাগ করে উনি সুন্নিয়তের জন্য দিন রাত খাটতেছে, তো এমন একজন যোগ্য ব্যক্তিকে তো তার যোগ্য স্থানটা দেওয়া হয়েছে, আপনি কেন সমালোচনা করতেছেন? কিন্তু আরেকটা সাইড দিয়ে আপনি তাহেরী সাহেবকে ফেলে দিতে পারবেন না। উনি যে কাজ করে যাচ্ছে, উনি ময়দানে যেভাবে কাজ করে যাচ্ছে, দেখুন আপনি, আমি একটা এক্সাম্পল স্বরূপ বলি, আমি কারো সমালোচনা করতেছি না। আপনি মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেবকে যেই ময়দানটায় আপনি নিতে পারবেন, যে অবস্থানে যে প্লেসে ওনাকে আপনি নিতে পারবেন, ওনার দ্বারা যে সমস্ত প্লেজের মধ্যে যা কাজ করা সম্ভব, কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর দ্বারা ওই কাজটা সম্ভব না, ওনার দ্বারা এই কাজটা কিন্তু সম্ভব না। ওনাকে নিতে হলে আপনার হাই সিকিউরিটি দিতে হবে, ভালো প্লেস লাগবে, ভালো পরিবেশ লাগবে, ওনার আসা যাওয়া হেলিকপ্টারের খরচ বহন করতে হবে, সব কিছু মিলে ওনাকে দিয়ে আপনি দিন ধর্মের কাজ একেবারে লো লেভেল থেকে করাইতে পারবেন না। ওনাকে করাইতে হলে আপনি হাই লেভেলে যেতে হবে। আর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেবকে আপনি হাই লেভেল বলেন, লো লেভেল বলেন, সর্বস্তরের মুসলিম জনতা সর্ব জায়গায় উনি সব জায়গায় ফিট, যেখানে চাবেন সেখানে দিয়ে ওনাকে দিয়ে কাজ করাই নিতে পারবেন। তো এমন একটা লোক যাকে আপনি সর্বক্ষণ সব জায়গায় ফিট করতে পারবেন, সব জায়গা থেকে কাজ আদায় করাই নিতে পারবেন, তো ওইরকম একটা লোককে যদি আপনি সমালোচনা করেন, এটা তো আপনার কপাল পোড়া আপনি মিয়া, আপনার হয় কপাল পোড়া, না হয় আপনি বেবুজ, না হয় আপনি পাগল, এছাড়া অন্য কিছু না। এরকম একটা লোকের সমালোচনা করা আপনার উচিত হয় না। তাই আমি আপনাকে অনুরোধ করে বলি, এ সমস্ত ভিডিও আর বানাবেন না, এ সমস্ত ভিডিও আপনি ফেসবুকে, ইউটিউবে আপনি আপলোড দিবেন না, এ সমস্ত সমালোচনা আপনি করবেন না, এগুলো কিন্তু দিন মিল্লাতের ক্ষতি হচ্ছে।